ছোট্ট একটা ইতিহাস বলি, আমার জীবনের প্রথম বাইকটা কিন্তু এগারো হাজার টাকায় কেনা। তো আমি কিনে ঠকছি, শেষে আমার ভাঙ্গারিতে বিক্রি করতে হয়েছে। এরপরে একটা কিনছি, সেটাও ঠকছি। এরপরে একটা কিনছি, অ্যাট এ টাইমে আমি লসে তিনবার হেডটিক করছি। সেখান থেকে আমার মাথার মধ্যে চাপছে যে না, আমার ওটার মধ্যে কি আছে এবং লস আমার পুষেই আনতে হবে। সেই জেদ থেকেই কিন্তু আমার এই ব্যবসায় ঢোকা। এবং তখন একটা জিনিস আমি এরাদা করছি এবং নিজে নিজে মনে মনে ওয়াদা করছি যে ইনশাআল্লাহ যদি যতদিন আমি বেঁচে থাকি এই মোটরের ব্যবসায়ী করবো দুই চাক্কার, সেখান থেকে আমি নিজের জন্যও কিছু করবো, মানুষকেও ঠকাবো না। মানুষেরও আমি পারলে আমি লিবারেল প্রাইজের মধ্যে রেখে তাদের জন্য কিছু একটা করার চেষ্টা করব। আমি যেভাবে জীবনে প্রথম ঠকছি এমনটা যেন কারো ক্ষেত্রে না হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি বরিশাল সোনার বাংলা মোটরসের নতুন একটি ভিডিও। আজকের যারা একটু বিগ বাজেটের মধ্যে যারা একটু ফ্রেশ গাড়ি কিনতে চাচ্ছেন, নতুনের বিকল্প, যারা একটু সুজুকি লাভার তাদের জন্য আজকে কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ি আছে। যারা ইয়ামাহা লাভার তাদের জন্য কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ি আছে। আছে কিন্তু মনোটন, আছে পালসার, আছে পালসার এন ওয়ান সিক্সটি, আছে ছোট গাড়ি প্লাটিনা থেকে শুরু করিয়া ফোর বি এক্স কানেক্ট এবং ফোর বি, বিভিন্ন বয়সের, বিভিন্ন পেশার, বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য কিন্তু আজকের পছন্দের বাইকগুলো আছে। ভিডিওটা দয়া করে টানাটানি না করে আপনি সিরিয়ালে দেখতে থাকলে আপনার পছন্দের বাইকটি এর মধ্যে থেকে পেয়ে যেতে পারেন। ওয়ান টোয়েন্টি ফাইভ দশ বছরের নাম্বার করা, digital plate, smart card, engine guarantee এক বছর, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা কি চলে গাড়ি?
কেন চলবে না? এই যে দেখেন, সেট মারলাম, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবে। পিছনে টায়ার দেখান, শুধু ট্যাঙ্কির এইখানে একটু একটা বাচ্চা বসতো, ওনার গভর্নমেন্ট কর্মকর্তা ছিল, বা একটা বাচ্চা বসতো, এই জন্য এই জায়গায় একটু প্যান্টের বুতামের দাগে একটু হয়েছে। আপনি পিছনে টায়ার দেখেন, একদম ফ্রেশ গাড়ি,
মাত্র পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা। N one sixty Pulsar N one sixty dual channel A B S, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে। এই অবস্থায় দাম মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায় নাম্বার করা, dual channel A B S.
হ্যাঁ, Dual channel A B S, যেখানে যা কিছু আছে সব অরিজিনাল। আপনি আমি দেখাইছি গাড়িটার সাউন্ডটা শুনেন, টায়ার দেখছেন, সামনের টায়ারটা দেখেন, যেটা কিনা অন টেস্ট গাড়ি পাওয়া যায় না, দুই লক্ষ দশ হাজার টাকা N one sixty double channel A B S on test পাওয়া যায় না। আমি সেখানে নাম্বার সহ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ সহ আমি দিচ্ছি মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, অবিশ্বাস্য দাম।
অবিশ্বাস্য দাম দুই লাখ পাঁচ হাজার টাকা, মানে গাড়িতে কোনো ত্রুটি আছে এরকম?
এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, হ্যাঁ এক বছরের ইঞ্জিন গ্যারান্টি কাগজে লিখে দেবো।
এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার একুশ মডেলের নাম্বার সহ ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। আপনি দেখেন সামনের টায়ারটা দেখেন এবং সামনের লুকসটা দেখেন। অবশ্য জায়গা শর্টের জন্য দেখানো যাইতেছে না আর গাড়িটা ক্লিয়ার ভাবে। যখন আপনারা কেউ নিতে চাবেন তাদেরকে অবশ্যই ফুল গাড়ির ভিডিও একবারে টাইনে টেনে সুন্দরভাবে দেওয়া হবে। কোনো রকমের একটা বালির স্পটও নাই কোথাও। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং smart card, original seat cover, original tyre, যেখানে যা আছে অরিজিনাল অবস্থায়, মাত্র এক লক্ষ আঠেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক, সোনার বাংলা মোটরসের ইউটিউবের জন্মলগ্ন থেকে অদ্য পর্যন্ত আমাদের প্রতিবেদ্য বিষয় কিন্তু একটাই, ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি, কোনো কোনো গাড়ি এক বছর, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে তিন মাস চালাইয়া ফেরত দিলে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়, বিশেষ কিছু গাড়ির ক্ষেত্রে ছাড়া। গত ভিডিওতে এই গাড়িটা দেওয়া ছিল অষ্টআশি হাজার টাকা, এক লোক বুকিংও দিছিল। দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত ওনার যে কোনো সমস্যার কারণে উনি বুকিংটা ফেরত নিয়েছে, উনি আসতে পারে না, ওনার আসার কথা ছিল আসতে পারে নাই, যার কারণে আমার গাড়িটা রয়ে গেছে। এই বাইকটা নিলে এখন রাখা যাবে ফাইনালি মাত্র পঁচাশি হাজার টাকা, দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। বাইকের আপনার এক বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো আমি, বাইকের ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর। প্রয়োজন আমি স্টার্ট করে সাউন্ডটা শুনাই দিই, আপনারা একটু সাউন্ডটা শুনেন। শুনেন গাড়িটা কত কত স্মুথ সাউন্ড। গত ভিডিওতে অষ্টআশি হাজার টাকায় বুকিং দেওয়া ছিল, এক লোক বুকিং দিছিল, ওনার উনি বিদেশি এক লোক, বাইরের প্রবাসী এক ভাই, দুর্ভাগ্যবশত ওনার ভিসা হয় নাই, যার কারণে ওনার আসতে দেরি হবে এক দেড় মাস, আর আমরা বায়না ফেরত দিয়ে দিচ্ছি, যার পরিপ্রেক্ষিতে আমাদের বাইকটা কিন্তু বিক্রি হয় নাই। মাত্র পঁচাশি হাজার টাকায় দশ বছরের নাম্বার করা, digital plate, smart card, engine guarantee দেবো এক বছর। গাড়িতে কোনো রকমের কোনো ফাটা ফুটা, ভাঙা চূড়া, ঘষা মাজা কোনো দাগ থাকলে বাইক ফেরত দিবেন। যেখানে যা আছে সব অরিজিনাল, একবারে অরিজিনাল কালার, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, কোনো জায়গায় কোনো কালার করা হয় না।
অনলাইনে বাইক নেওয়ার প্রসেসটা কি?
আসলে অনলাইন প্ল্যাটফর্মে এইভাবে অনলাইনে বাইক না নেওয়াটাই ভালো। তারপর যারা মনে করেন সোনার বাংলা মোটরসের উপরে বিশ্বাস আছে, তারা সরাসরি আপনার বাইকের ভিডিও ছবি পাওয়ার পরে আপনার দশ হাজার টাকা বুকিং দিবেন, বাইক আপনার দোরগোড়ায় যাবে, দেখবেন, পছন্দ হবে, বাকি টাকা দিয়ে বাইক সারাই নেবেন। সিস্টেম এটুকু।
আচ্ছা, অনলাইনের ব্যবসাটার এখন কি অবস্থা, প্ল্যাটফর্মের কি অবস্থা আপনার মতে? আপনি কি, আপনার দিক থেকে কি বলবেন?
হ্যাঁ, আমি বলবো অনলাইনে আসলে বাংলাদেশে অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু এইটটি ফাইভ পার্সেন্ট প্রতারণার একটা জায়গা, যেটা আমি নিজেও কিন্তু মাঝে মধ্যে বিভিন্ন প্রোডাক্ট কিনে কিন্তু প্রতারণার শিকার হয়েছি। সেক্ষেত্রে আমি বলি, বাইক একটা অনেক টাকা দামের একটা জিনিস, আপনার কষ্টার্জিত টাকা আপনি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে পারলে নিজে এসে দেখা বাইক নেবেন। সেক্ষেত্রে আপনারা পাঁচ হাজার টাকা বুকিং দিলেন, আসলেন, আইসা দেখে যদি আপনার বাইক পছন্দ হয় তো নিবেন, পছন্দ না হলে আপনার টাকা আপনি ফেরত নিয়ে যাবেন, এক টাকাও মাইনাস হবে না।
সেটা অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে আসতে হবে।
চব্বিশ ঘন্টার মধ্যে আসতে হবে। এটা সোনার বাংলা মোটরসই বাংলাদেশে একমাত্র দেয় বায়না ফেরত, কিন্তু অন্য কেউ দেয় কিনা আমি জানি না, যেটা আমি দেই বায়না ফেরত, কোনো কথা নাই। আপনি আসছেন, আপনার যদি বাইক পছন্দ না হয় তাহলে টাকা রিটার্ন। আর যে ছোটো গাড়িগুলা, যেমন ভাড়ায় চালিত বাইকগুলা যারা বুকিং দেয়, তারা একটু নিম্ন আয়ের মানুষ, তাদের ক্ষেত্রে আমি কনভেন্সও ফেরত দিয়ে দিই ইনশাল্লাহ। বাইক পছন্দ না হইলে সমুদায় যে টাকা বায়না দিছে সেটা তো ফেরত পাবি, প্লাস কনভেন্স টাকাটাও আমি ফেরত দিয়ে দিই। দর্শক, কিছু কিছু গাড়ি আছে যেমন বয়স হয়েছে কিন্তু বাইক চলে না, যেরকমের নতুন শোরুম থেকে নামানোর পরে বাসায় নেওয়ার পরে বয়স হয় কিন্তু চলে না, অনেকে বাইরে যায়, অনেকে চাকরির সুবাদে কর্মস্থলে থাকে। যেমন এই বাইকটা দেখেন, অরিজিনাল টায়ার এখন পর্যন্ত কিন্তু টায়ারের এই যে দেখেন এই যে লাইনটা, এবং বাইকের নাটগুলো দেখেন এবং বাইকটার সামনাটা দেখেন, ফেজার বাইক, মানে আপনাদের না দেখাইলে, সরাসরি কেউ না দেখলে বুঝবেন না যে বাইকটা কতটা ফ্রেশ, মানে নতুনের বিকল্প, একদম নতুন, নতুনের বিকল্প। ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এটা দক্ষিণ অঞ্চলের, আমি নাম বলবো না, দক্ষিণ অঞ্চলের ইয়ামা শোরুমের, দক্ষিণ অঞ্চলের ইয়ামা শোরুমের এক কর্মকর্তার গাড়ি, মালিকের গাড়ি, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। তার গাড়ি হলো তিন চারটা। এই বাইকটা উনি বাসায় রাখতো, বিশেষ বিশেষ ক্ষেত্রে বের করতো। বাইকটা কিন্তু মাত্র আপনার ছয় হাজার কিলোমিটার চলছে, অরিজিনাল চলছে ছয় হাজার কিলোমিটার, প্যাকেটই বলা যায়, digital plate, smart card, number করা। এই অবস্থায় বাইকটা দেখেন, স্টিকারগুলো এখন পর্যন্ত মানে যেখানে যা আছে সব অরিজিনাল। এই অবস্থায় বাইকটা নিলে রাখা যাবে দুই লক্ষ ষাট হাজার টাকা।
বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ, সুপার ফ্রেশ অবস্থায় আছে,
কত বললেন দাম?
দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, বরিশালের নাম্বার, ঝালকাঠির নাম্বার করা, digital plate, smart card, hundred percent.
মালিকানা চেঞ্জ তো অবশ্যই সম্ভব।
যার গাড়ি সে বলছে গাড়িটা নেওয়ার সময় অবশ্যই মালিকানা চেঞ্জ করে দিবে। প্লাটিনা নন সেলফ, এটা কিন্তু সেলফ স্টার্ট না, আমি আপনাকে আবারও বলি, এটা কিন্তু সেলফ স্টার্ট না। অনেকে সেলফ বাইকটা কিন্তু আপনারা হুমড়ি খেয়ে পড়েন না, এটা কিন্তু সেলফ স্টার্ট না, এটা কিক স্টার্ট। কিক স্টার্টের গাড়ি। এটা এই অবস্থায় নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজের মেয়াদ আছে, বরিশালের নাম্বার। বাইকটার গ্যারান্টি দেওয়া যাবে এক বছর, দাম নিলে রাখা যাবে মাত্র বাউন্ন হাজার টাকা ফিক্সড প্রাইস।
একদম বাউন্ন হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনার ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর, কাগজ করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, কিক স্টার্ট। দর্শক যারা ছোট গাড়ি নিতে চান, তারপরে এই পাশে আছে যেমন একটা আছে এইচ এফ ডিলাক্স, নাম্বার করা, বরিশালের number, digital plate, smart card অবস্থায় আছে। এই বাইকটা নিলে রাখা যাবে আটষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনার ইঞ্জিন গ্যারান্টি দেবে এক বছর। ছোট গাড়ির এত গ্যারান্টি দেওয়া সম্ভব না যদি গাড়ি ফ্রেশ না হয়, এটা একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, এটা নিলে রাখা যাবে অনলি ফর আটষট্টি হাজার টাকা। দর্শক এরপরে আসেন স্প্লেন্ডার প্লাস, মাত্র সত্তর হাজার টাকা। স্প্লেন্ডার প্লাস অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। আপনার টায়ার দেখেন এবং গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায়। এটা বাইশ মডেলের গাড়ি, গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোপে কোপে সেল করবে। আপনার এই অবস্থা নিলে সত্তর হাজার টাকা অন টেস্ট। যারা কিনা প্লাটিনা গাড়ি নিতে চান, ডাবল হেডলাইট, এটারে বলে আমাদের বরিশালের ভাষায় টক্কনাথ প্লাটিনা, টক্কনাথ প্লাটিনা মানে ডাবল হেডলাইটের বলে টক্কনাথ প্লাটিনা, এটা বরিশালের ভাষায়, বরিশালের দক্ষিণ অঞ্চলের ভাষায় বলে টক্কনাথ প্লাটিনা।
টক্কনাথ প্লাটিনা, আচ্ছা আচ্ছা,
এটা নাম্বার করা, digital plate, smart card, self start, full fresh condition অবস্থায় আছে, যেখানে যা কিছু আছে সব অরিজিনাল। সিবিএস ব্রেক, এটা কিন্তু কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম। এই বাইকটা নিলে রাখা যাবে পঁয়ষট্টি হাজার টাকা,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা সেলফ স্টার্ট। টিভিএস এর রেইডার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। আপনার সামনের টায়ারটা দেখেন, গাড়ির ইঞ্জিনটা দেখেন, গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। মাত্র পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, অনলি ফর পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। টিভিএস এর রেইডার বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, ইঞ্জিন গ্যারান্টি এক বছর, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এরপরে আসেন ডিসকভার সিবিএস ব্রেক একশো দশ সিসি, দুই হাজার বিশ মডেলের গাড়ি, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। কিন্তু পিছনে কিন্তু মোটা টায়ার লাগানো আছে, দেখেন টায়ারটা কিন্তু পিছনে একটা টায়ার লাগানো আছে একবার নতুন এমআরএফ এর, এবং ট্যাঙ্কিটা কিন্তু অরিজিনাল কালার, যেখানে যা আছে কিন্তু সবই অরিজিনাল। অন টেস্ট অবস্থায় এই বাইকটি চলছে চোদ্দ হাজার কিলোমিটার চলছে। এই বাইকটি নিলে রাখা যাবে ফিক্সড তিয়াত্তর হাজার টাকা একদম। হুন্ডা এসপি শাইন নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। পিছনে টায়ার দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হলো হুন্ডা এসপি শাইন নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এই বাইকটা চলছে এগারো হাজার কিলোমিটার। বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা কিন্তু মডেল হলো দুই হাজার তেইশ মডেল, বাইশ তেইশ মডেলের বাইক। এই বাইকটা নিলে রাখা যাবে এক লক্ষ পাঁচ হাজার টাকা fixed price. Discover one twenty five number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, দুই হাজার তেইশে অ্যাসেম্বল, চব্বিশে রেজিস্ট্রেশন। বাইকটা কিন্তু একদম প্যাকেট, মানে পিছনের টায়ার সামনের টায়ার সবকিছু দেখেন। বাইকটা সিবিএস ব্রেক, নিউ মডেলের বাইক। আপনার মানে টপ টু বটম বাইকটা কোনো রকমের কোনো কোনো ঘষা মাজা, ফাটা ফুটা, দাগ, স্ক্র্যাচ বা কোনো রকমের কোনো কিছু নাই, একদম নতুনই বলা যায়। নতুনের বিকল্প নিউ গ্রাফিক্সের বাইক। আর এই বাইকটা না দেখলে আপনারা কেউ বুঝবেন না যে কতটা ফ্রেশ।
এটা চাইলে তো আপনি পলিটলি প্যাক করতে পারতেন।
পলি আমি এটা পলি করতে পারতাম, ইচ্ছা করলে পলি টলি করে টলি আমি আরেকটু এটার লুকস ফ্রেশ করতাম, একটু বেশিও বেচতে পারতাম। দরকার নেই, এই অবস্থায় নিলে রাখা যাবে ফিক্সড প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা, Discover one twenty five C B S brake update version. দুই
একদিনে কি মালিকানা পরিবর্তন সম্ভব?
একদিনে মালিকানা পরিবর্তন কোনোভাবেই সম্ভব না এটা, কারণ বর্তমানে বিক্রেতাকে হাজির করতে হয় বিআরটিএ। সুতরাং দেখা যায় মালিককে মালিককে আনতেও দুই একদিন সময় লাগে, তারপরে ফাইল খুঁজে বাইর করতে হয়, ব্যাংক ড্রাফট করতে হয়, অনেক ঝামেলা আছে। সুতরাং আপনারা বাইক নিলে একদিনই নিয়ে যাবেন, পাইকার আনতে হবে না, বাট সময় আমাদের এক সপ্তাহ দিতেই হবে।
দুই হাজার পঁচিশ সালের নতুন সিস্টেম, মালিকানা পরিবর্তনে নাকি বিএসপি করতে হয়?
হ্যাঁ, অবশ্যই এখন দুই হাজার নতুন পঁচিশ সালে নতুন সিস্টেম করছে বিআরটিএ, মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে বিএসপি করতে হয়। সুতরাং এই জন্যই তো বললাম যে দুর্নীতির কোনো সুযোগই নাই। বিআরটিএ বর্তমানে যে ডিজিটালাইজ হয়েছে তাতে কাগজের ব্যাপারে কোনো হেরফের করার কোনো সুযোগ নাই। আর কে যারা যারা কিনা বলে যে খুব দ্রুত কাজ করে দেওয়া যাবে, এটা ডিজিটালাইজ হওয়ার পরে কাজের সময় একটু বাড়ছে, কাজ করতে সময় লাগে, এত দ্রুত করিয়ে দেওয়া যায় না, একদিনে কোনোভাবেই মালিকানা পরিবর্তন সম্ভব না। ইচ্ছা করলে রেজিস্ট্রেশন দুই দিনে করিয়ে দেওয়া যাবে, কিন্তু মালিকানা পরিবর্তন সপ্তাহ এক সপ্তাহ লাগে হয় না।
Okay, Gixxer naked two B
Gixxer two B naked version, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা, ব্ল্যাক কালার, ইঞ্জিন গ্যারান্টি এক বছর। Naked version two B black colour, এক লক্ষ নব্বই হাজার টাকা fixed price. Gixxer silver colour two B naked version, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, সিলভার এবং ব্ল্যাক কালারের অবস্থায় আছে। এটাও কিন্তু ফ্রেশ বাইক, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এক লক্ষ নব্বই পঁচাশি হাজার টাকা। এটা হলো মনোটোন, সুজুকি মনোটোন দুই হাজার তেইশ মডেল, চব্বিশে রেজিস্টার, চব্বিশে বিক্রি হয়েছে শোরুম থেকে, তেইশ মডেল, শোরুম পেপার চব্বিশ। আপনার বাইকটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। আপনার টায়ারগুলো দেখেন, যেখানে যা আছে কিন্তু বাইকটার অরিজিনাল, সব কিছু অরিজিনাল, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। জিক্সার মনোটনের ক্ষেত্রে কিন্তু আমাদের কিনতে গেলে কিন্তু একটু বেশি দাম দিয়ে কিনতে হয়, কারণ ইয়াং জেনারেশনের সকলের পছন্দের বাইক কিন্তু জিক্সার মনোটন। মনোটন গাড়ি হইলে হাত পায়ে দাঁড়াইলেই দেড় লাখ টাকার উপরে দাম হয়ে যায়। সুতরাং আমাদের কিনতে গেলে প্রতিযোগিতার মার্কেটে আমাদের একটু বেশি দিয়ে কিনতে হয় এবং আমাদের বেশিতেও বেচতে হয় এবং চলেও।
আপনারাই কিনে নেন। সুতরাং গ্রাহকের কথা মাথায় রেখে এই বাইকগুলো একটু বেশিতে কিনতে হয়, সুতরাং দামও একটু বেশি। এটা নিলে রাখা যাবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তবে বাইকটা কিন্তু নতুনের বিকল্প এবং ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
স্পেসিফিকভাবে সোনার বাংলা মোটরসে মানুষ কেন আসবে
এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদের বিগত ভিডিওগুলোর নিচে কমেন্টস আছে, আপনি কমেন্টসগুলো দেখবেন, তাইলেই বুঝতে পারবেন যে কেন সোনার বাংলা মোটরসে আসবে এবং সোনার বাংলা মোটরস থেকে বাইক কিনবে।
বলে দেন।
আমি বলবো সোনার বাংলা মোটরসে আসেন, বাইক পছন্দ না হইলে এক কাপ চা খেয়ে যান, দেখে শুইনা বুঝা যাচাই বাছাই কইরা বাইক কিনেন, কারণ অনলাইন প্ল্যাটফর্মে দেখেই আপনি হুমড়ি খেয়ে বাইক কিনলেন না। আর আমরা যে ভিডিওগুলো দিচ্ছি এখান থেকে আপনি মিনিমাম দশ থেকে পনেরো পার্সেন্ট ফ্রেশনেস কমাই দিবেন, কারণ এই ডিজিটাল ওয়ার্ল্ডে অনেক কিছুই কিন্তু আপনার চাকচিক্য দেখায় ক্যামেরায়। সুতরাং আপনি যতটা ফ্রেশ দেখতেছেন হয়তোবা আপনার মনে অতটা ফ্রেশ নাও হইতে পারে। সুতরাং আপনারা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে পনেরো পার্সেন্ট কমাই দিবেন। দুইটা কমলা সুন্দরী, একটা হলো নেকেড ভার্সন, একটা হলো মানে আপনার এসএফ, একটা হলো এসএফ, একটা হলো নেকেড ভার্সন, দুটোটাই হলো এফআই এবং এবিএস। অবশ্য এই বাইকটা নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, এটা নাম্বার করা। এই বাইকটা বুকিং হয়ে গেছে, আগামী এই এই বৃহস্পতিবারে নেওয়ার কথা। যদি বৃহস্পতিবার না নেয়, উনি আইসা সরাসরি দেখে বুকিং দিয়ে গেছে, না নিলে দেওয়া যাবে, বৃহস্পতিবারের আগে ডিসিশন দেওয়া যাবে না। বাইকটার দাম দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, বরিশালের নাম্বার করা অবস্থায় বিক্রি হয়ে গেছে। যদি কেউ নেন বৃহস্পতিবার আমাদেরকে ফোন দিবেন, যদি বৃহস্পতিবার না নেয় তাহলে দেওয়া যাবে। আর এই বাইকটা হলো দুই হাজার চব্বিশ রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, প্যাকেট কন্ডিশনের বাইক, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, একবারে নতুনের বিকল্প, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম প্যাকেট অবস্থায় আছে, সুপার ফ্রেশ এবং প্যাকেট এই অবস্থায় আছে।
একদম প্যাকেট গাড়ি।
এই বাইকটা নিলে রাখা যাবে তিন লক্ষ বিশ হাজার টাকা, নতুন অবস্থায় নিলে রাখা যাবে তিন লক্ষ বিশ হাজার টাকা, নাম্বার করা। দর্শক এরপরে আসেন Monotone blue colour, monotone blue colour, এটা হলো, এটাও আপনার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, নাম্বার করা, রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে এবং একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটা নিলে রাখা যাবে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড প্রাইস।
এটা চলছে কত?
এটা চলছে সম্ভবত এগারো হাজার কিলোমিটার।
এটা কি জেনুইন নাকি মিটার টেম্পারিং করছেন?
না, এই গাড়িটার মিটার কমানো হয় না, কিছু কিছু গাড়ির মিটার কমানো লাগে না, কিন্তু অনেক ম্যাক্সিমাম গাড়িরই মিটার কমানো লাগে, যেটা সত্যি কথা।
আচ্ছা আচ্ছা, মানে জেনুইন এগারো হাজার চলা,
জেনুইন এগারো হাজার চলা। বাংলা মোটরসের ইউটিউবের জন্মলগ্ন থেকে অদ্য পর্যন্ত আমাদের প্রতিবেদ্য বিষয় কিন্তু একটাই, ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি, কোনো কোনো গাড়ি এক বছর, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে তিন মাস চালাইয়া ফেরত দিলে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। এটা কিন্তু version four Yamaha version four B S six model. এই গাড়িটার বয়স হলো মাত্র আঠারো দিন, আঠারো দিন বয়স।
মাত্র আঠারো দিন।
এই গাড়িটা পুরো গাড়িটা পলি করা,
আচ্ছা, কোম্পানির যে পলি ওইটাই আছে।
না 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 কোম্পানি না, উনি কিনে পলি করছে এবং দশ হাজার টাকার আউট ডেকোরেশন করছে।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো কিন্তু সব লাগানো, এগুলো কিন্তু এই যে বাম্পার থেকে শুরু করে এইগুলা এইগুলা এই পাশে দেখেন এইগুলা, এই যে এই, এবং একটা উনি একটা সিনথেটিক একটা সিনথেটিক একটা আপনার সিট কভার পর্যন্ত এটার সাথে আছে। পুরো গাড়িটা পলি করা আছে, আঠারো দিন বয়স, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, যা মানে জন্য সবকিছু জমা দেওয়া, নাম্বার হয়ে গেছে।
এটা কি মিটার ট্যাম্পারিং করছেন নাকি?
প্রশ্নই আসে না। চোদ্দশো কিলোমিটার চলছে। বাংলাদেশের যে কোনো ইয়ামার শোরুমে আপনারা মিটার চেক করে নেবেন। যদি এটা ট্যাম্পারিং করা হয় তাহলে আমি গাড়িটা ফ্রি দিব, আমার এটা রেকর্ড রাখেন, অথবা এক লক্ষ টাকা জরিমানা দেবো। গাড়ি তো ফেরত নিবই, এক লক্ষ টাকা জরিমানা দেবো। আঠারো দিন বয়স, নতুনের বিকল্প।
একদম সুপার ফ্রেশ অবস্থায় কিন্তু আছে গাড়িটা। আচ্ছা,
আঠারো দিন বয়স মানে উনি গাড়ি কিনে বাসায় নেওয়ার পরে এই লাল কালার পছন্দ হয় নাই। সমস্যা হলো একটাই, আঠারো দিনের মধ্যে গাড়িটা আমাদের কাছে বিক্রি করিয়ে গেছে।
ও আচ্ছা,
তো এই অবস্থায় যদি আপনারা বাইকটা কেউ নেন, নাম্বার করা অবস্থায় আছে, ফুল ফিল কমপ্লিট, একদম আউট ডেকোরেশন করা দশ হাজার টাকার, এই অবস্থা নিলে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা
দুই লক্ষ নব্বই হাজার টাকা নতুনের বিকল্প বাইক পাচ্ছে এবং অনেক টাকা লেস পাচ্ছে কিন্তু সে।
লেস পাচ্ছে। দশ হাজার টাকা ডেকোরেশন, দামের ক্ষেত্রে পাচ্ছে আপনার আঠাইশ আঠারো হাজার টাকা কম, প্রায় আঠাইশ হাজার টাকা কমে আপনি পাচ্ছেন নতুনের বিকল্প। এটা হলো আপনার টারোজিপি কোম্পানির একটা স্কুটি, ভিআইপি স্কুটি। এই বাইকটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, যেই চালাবেন, অন্তত মানুষ একবার চাইতে হবে যে একটা গাড়ি যাচ্ছে, কারণ ওই এলাকায় ওয়ান পিস থাকবে। যেমনি ফ্রেশ তেমনি লুকসে তেমনি চালাইতে মজা, এবং অল কমপ্লিট একটা ফ্রেশ গাড়ি, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, খুলনার নাম্বার।
টায়ারগুলো অনেক মোটা টায়ার।
অনেক মোটা টায়ার এবং মজবুত গাড়ি। আমি আমার নিজের জন্য কিনছিলাম, কিন্তু আসলে আমার চালানো হয় না, বাইকটা পড়ে থাকবে, এই জন্য আমি বিক্রি করে দিতেছি। বাইকটা কিন্তু গত ভিডিওতে দেওয়া ছিল দুই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো সেক্ষেত্রে একটা ভিডিও ক্যান্সেল হয়েছে, সেক্ষেত্রে আমি এই বাইকটা একটা সর্বনিম্ন প্রাইস, যেটা আমার ক্রয় প্রাইস, আমার ব্যবসার দরকার নাই, নিজের জন্য কিনছিলাম, নিজে কয়েকদিন চালাইছি, সুতরাং এই বাইকটা নিলে রাখা যাবে একদম ফিক্সড প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক বছরের এক লক্ষ এক বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো।
এগুলোর নতুন দাম কত?
কোনো সমস্যা যদি এক্সপায়ার কোনো পার্টসও লাগে, যদি একটা কেবল লাগে, একটা নাট লাগে, সেটা আমি আপনাকে কিনে দেবো, কারণ গাড়িটা একদম টপ টু বটম ফ্রেশ।
নতুন দাম হইল পৌনে তিন লক্ষ টাকা, আর তিন লক্ষ টাকার একটু বেশি। Turbo G P one fifty C C, এবং এটা কিন্তু এফআই। মানে আমি গাড়িটার যে কতগুলো ফিচার আছে বোঝানো যাবে। T V S four V X Connect double disc blue colour. বাইকটা সরাসরি না দেখাইলে বোঝানো যাবে না। আজকের ভিডিওটা দেওয়া কিন্তু আমাদের একটু শর্ট টাইমের মধ্যে, বছরে মানে আমরা মাসের শেষের দিকে, এই জন্য ভিডিওগুলো একটু তাড়াহুড়ো করে দিলাম। বেশ কিছু গাড়ি জমে গেছে, সামনে পিছের টায়ার কিন্তু একদম নতুন। আর আপনারা ইচ্ছা করলে যদি বাম্পার অরিজিনালটা আছে নিলে নিতে পারেন, এই বাম্পারও নিতে পারেন, অরিজিনাল বাম্পার যদি চান সেটাও দিয়ে দেওয়া যাবে, অসুবিধা নাই। অন টেস্ট এবং double disc, X Connect on test double disc, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে এই বাইকটা নিলে রাখা যাবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ব্লু কালারের এক্স কানেক্ট ডাবল ডিস্ক। এরপরে আছে এর পরবর্তী আকর্ষণ টিভিএস এর Striker one twenty five on test, সামনে ডিস্ক ব্রেকে পাবেন। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, নাম্বার ছাড়া, নাম্বার বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা ইয়েলো এবং ব্ল্যাক কালারে আছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে বাইকটির দাম রাখা যাচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
একদম প্যাকেট একটা পালসার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম প্যাকেট এটা পালসার। আসলে এটা যদি পলিথিন টলিথিন পেঁচাই টেঁচাই একবারে প্যাকেট করতাম, কেউ বুঝতে পারতেন না আপনারা যে এটা প্যাকেট বিকল্প। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে, অন টেস্ট অবস্থায় আছে, চলছে বারো হাজার কিলোমিটার। আমি যদি মিটার কমাইয়ে দুই হাজার করতাম আপনারা কেউ বুঝতেন না, দুই হাজার করলেও বুঝতেন না। সেই রকমের ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, সামনে পিছনে টায়ার দেখলেই বুঝতে পারবেন। এই বাইকটা নিলে রাখা যাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনার পিছনের টায়ারটা একদম নতুন টায়ার, সামনেরটা একটু চলা বোঝা যাচ্ছে, বারো হাজার চলছে।
হ্যাঁ, এটা এটা এই গাড়িটা হলো গ্রামে চলছে, গ্রামে চলছে, নতুন ম্যাকাডমের রাস্তা ছিল, খোয়ায় কাইটে গেছে টায়ার, যার কারণে নতুন টায়ার ওনারা পাল্টাইয়ে দিছে আমাদেরকে।
আচ্ছা,
এবং বাইকটা হ্যাঁ তারাই পাল্টাইয়ে দিছে, তারাই পাল্টাইয়ে দিছে গাড়িটার খোয়া, মানে ওনারা টায়ার না কিনে বাড়ি থেকে চালাই আসতে পারে না, কাইটে গেছিল একবারে মাঝখান থেকে।
ও মানে তারাই পাল্টাই দিছে। ও আচ্ছা আচ্ছা, অরিজিনালে বারো হাজার চলা।
এই গাড়ি হ্যাঁ অরিজিনাল বারো হাজার চলা, এখানে আর কোনো রকমের কোনো ঘুরানো ফুরানো কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে,
গত ভিডিওতে অনেকগুলো বাইক দিয়েছিলেন, যার মধ্যে কিছু কিছু গাড়ি আছে, কিছু কিছু গাড়ি নাই।
ম্যাক্সিমামই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, তো যা বিক্রি করছেন অনলাইনে অনেক দূরে, অনেক জেলায় নিয়েছে, এই গাড়িগুলো কি রিটার্ন আসে না আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ আমি বিগত মনে হয় দুই তিন মাসে, বিগত দুই তিন মাসে আমার কোনো গাড়ি ভিডিও ফেরত আসে না ইনশাল্লাহ। কারণ আমি তো আগেই বলছি যে সোনার বাংলা মোটরস, আমি ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে দর্শক ঠকবে এমন প্রোডাক্ট আমি বিক্রি করি না, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি। কারণ আমি ওই যে মিথ্যা সিথ্যা কিরা কসম কাটা, তারপরে আমি আপনার দরবেশ বেশে, পুরা ওলামা ভেসে আমি মনে করেন আপনাদেরকে ঠকাই দেব এরকমের না। তার মানে যে ওলামা ভেসে বলতে কথাটা আবার অন্য সেন্সে নিবেন না। অনেকে আছে যে ধর্মের দোহাই দিয়া, হ্যাঁ, ধর্মকে পুঁজি করিয়া তারপরে একটা প্রতারণা করে, আমি ওরকম বলছি না। সুতরাং যারা মনে করেন আমাকে বিশ্বাস করেন সোনার বাংলা মোটরস, তারা আস্থার সহিত বাইক নিতে পারেন। সমস্যা হইলে আমার বাইক আমাকে ফেরত দিবেন, অসুবিধা কি। T V S four V X connect double disc এবং A B S, X connect double disc এবং এবিএস, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। পিছনের টায়ার সামনের টায়ার দেখেন, সুপার ফ্রেশ লুকসে আছে এবং সামনে কিন্তু এবিএস ব্রেকে পাবেন, নাম্বার করা। এই অবস্থায় নিলে রাখা যাবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
Double disc A B S, number করা।
double disc এবিএস নাম্বার করা, ব্ল্যাক কালারের, এটা নিলে রাখা যাবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস। এক লক্ষ পনেরো হাজার টাকায় পালসার দুই হাজার একুশ মডেল, নাম্বার করা, digital plate, smart card, double disc, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। পিছনের টায়ার দেখেন, সামনের টায়ার দেখানো যাইতেছে না যেহেতু একটু জায়গাটা চাপাচাপি, মানে আপনার কি বলবো, একটা নতুন বাইকের মতন আমি চ্যালেঞ্জ দিয়ে দিতে পারবো। এক লক্ষ পনেরো হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার, ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর, সমস্যা হইলে বাইক ফেরত দিবেন। দর্শক, সোনার বাংলা মোটরস থেকে বাইক কিনে কেউ প্রতারিত হয়েছে, এটা শতভাগ এরকম গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। তারপর অনেক লোক আছে যাদের সাথে আমার হয়তো রাশিতে অ্যাডজাস্ট হয় না। অনেক লোক আপনার মুরগির টাকায় যদি খাসি আশা করে, যেমন আটার দামে ঘি আশা করলে সেটা তো হয় না। এখন আপনি বাইকের বাজেট পঞ্চাশ হাজার টাকা, সেখানে তো আপনি এক লাখ টাকার বাইক আশা করতে পারেন না। তো সোনার বাংলা মোটরস সবসময় গ্রাহক সারির কাতারে সেবা দিয়ে আসছে দুই হাজার ছয় সাল থেকে, এখনও আসি, সামনেও এই ব্যবসা করিয়ে খাইতে হবে, শিখছি এইটা, এই বয়সে অন্য কোথাও যাইতে পারবো না, সুতরাং প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই। ধন্যবাদ। বরিশাল সোনার বাংলা মোটরস, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেট, সিটি কর্পোরেশন এগারো নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল। আসসালামু আলাইকুম।